মানিকগঞ্জের সবার প্রিয় বাদামের টানা বিভিন্ন হাট বাজারে, মেলায় এসব বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে বানানো হচ্ছে চিনি, গুড় এবং বাদামের সংমিশ্রণে কিন্তু এই টানা হয়ে থাকে। এই যে প্রায় আধা ঘন্টা এভাবে চুলায় রান্না করার পরে কিন্তু এই ডাইস রাখা আছে, এখানে ঢালা হয়। এই যে এখন নামানো হচ্ছে, চুলা থেকে নামানো হয়েছে, তারপরে কিন্তু নামানো হচ্ছে। দেখেন এই যে গরম গরম, এই সরিষা তেল দিলে কি হয়, লেগে যাবে না? না
হায়রে আমার মন মাতানো
আচ্ছা, সরিষা তেল ডাইসে মাখা হচ্ছে যেন না লেগে যায়।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে,
এখানে কতটুকু হবে ওজন? দেড়শো গ্রাম। দেড়শো গ্রামের দাম কত? বিশ টাকা। একশো গ্রামের দাম দুশো টাকা কেজি দরে ওনারা বিক্রি করে থাকে। বড় ডাইসে এখন ডালা হবে, সমান পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে।
তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
কাকা, এক একটা টানা কয় কেজি করে হবে এখানে? চার কেজি করে না? চার কেজি করে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার সে বাদাম, গুড় এবং চিনির টানা। আপনার কোথায় কোথায় বিক্রি করেন আঙ্কেল? বরঙ্গাইল, ঘিওর, উথুলি। বরঙ্গাইল, ঘিওর এবং উথুলি হাটে ওনারা বিক্রি করে থাকে এই টানা। দেখতে পাচ্ছেন কি চমৎকার, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ছোট বড় সবার প্রিয় এই বাদামের টানা, আমাদের মানিকগঞ্জের সবার প্রিয়। ঢালার কতক্ষণ পর তুলতে হয় কাকা?
মিথুন ভেসে বেড়ায় শাপলা
এই যেভাবে নিয়ে যাচ্ছে, এরপরে ওনারা বিক্রির জন্য নিয়ে যাবে। এইভাবে সব এক জায়গায় রাখবেন না, একটা করে আনবেন, আবার পলিথিন দিয়ে এটার উপরে আরেকটা রাখবেন যাতে না লেগে যায়। কত বছর ধরে কাকা আপনি বানান এটা? চল্লিশ বছর ধরে কিন্তু উনি বাদাম বানানোর কাজ।